আল্লাহ পাক বললেন, হ্যাঁ, আমি তোমাদের উপর অচিরেই তা পাঠাচ্ছি। তবে এরপর যদি তোমাদের কেউ আমার ক্ষমতা অস্বীকার করে, তাহলে তাকে আমি এমন কঠিন শাস্তি দেব যা আমি সৃষ্টিকুলের কাউকেই আর দেব না। যখন আল্লাহ পাক বলবেন, হে মারিয়াম পুত্র ঈসা, তুমি কি কখনো তোমার লোকদের একথা বলেছিলে যে তোমরা মহান আল্লাহকে বাদ দিয়ে আমাকে ও আমার মাকে ইলাহ বানিয়ে নাও? এ কথার জবাবে সে বলবে, হে আল্লাহ, সমগ্র পবিত্রতা তোমার জন্যে, এমন কোনো কথা আমার পক্ষে শোভা পেত না যে কথা বলার আমার কোনো অধিকারই ছিল না। যদি আমি তাদের এমন কোনো কথা বলতামই, তাহলে তুমি তো অবশ্যই তা জানতে। নিশ্চয়ই তুমি তো জানো আমার অন্তরে যা কিছু আছে, কিন্তু আমি তো জানি না তোমার অন্তরে কি আছে। যাবতীয় গায়ব অবশ্যই তুমি ভালো করে অবগত আছো। তুমি আমাকে যা কিছু বলতে আদেশ করেছ, আমি তো তাদের তাছাড়া অন্য কিছুই বলিনি। আর সে কথা ছিল, তোমরা শুধু আল্লাহ পাকের ইবাদত করো, যিনি আমার প্রভু তোমাদেরও প্রভু। আমি যতদিন তাদের মধ্যে ছিলাম ততদিন তো আমি নিজেই তাদের কার্যকলাপের সাক্ষী ছিলাম, কিন্তু যখন তুমি আমাকে তুলে নিলে তখন তুমিই ছিলে তাদের ওপর একক নেগাহবান, সমস্ত ক্রিয়াকর্মের তুমিই ছিলে একক সাক্ষী। আজ তাদের পাপের জন্যে তুমি যদি তাদের শাস্তি দাও, দিতে পারো, কারণ তারা তো তোমারই বান্দা। আর তুমি যদি তাদের ক্ষমা করে দাও, তাও তোমার মর্জি। অবশ্যই তুমি হচ্ছ বিপুল ক্ষমতাশালী প্রজ্ঞাময়। আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, এ হচ্ছে সেদিন যেদিন সত্যবাদী ব্যক্তিরা তাদের সততার জন্যে প্রচুর কল্যাণ লাভ করবে। আর সে কল্যাণ হচ্ছে তাদের জন্যে এমন সুরম্য বেহেশত যার তলদেশ দিয়ে অমীয় ঝর্ণাধারা প্রবাহিত হতে থাকবে, সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট থাকবেন এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে। বস্তুত এ হচ্ছে এক মহা সাফল্য। আকাশমণ্ডলী ও ভূপৃষ্ঠে এবং এর মধ্যবর্তী সকল সৃষ্টিলোকের ভেতর যা কিছু আছে তার সমুদয় বাদশাহী তো মহান আল্লাহর জন্যেই, এবং তিনিই সবকিছুর ওপর ক্ষমতাবান।